আপনাদের ভাই Tuhin Rana Dot Com ঈদ শেষ, এখন ঢাকার দিকে রওনা হয়েছে নীলপরিকে রেডি করে। এই মুহূর্তে আছি হচ্ছে জামালপুর ব্রিজের একটু আগে, ঢাকাগামী যাওয়ার যে রাস্তাটা জামালপুর একটু ব্রিজের আগে, এই জায়গাটাতেই হচ্ছে আমি মাঝে মধ্যে চার বিরতি দেই। ঈদে যাওয়ার আগেও দিয়েছিলাম, আজকেও দিয়েছি। আর টুকটাক বস্তা হয়েছে, এই একটা হয়েছে, নিচে একটা আছে, সেই সাথে আবার একটা ভিন্ন ধর্মী জিনিস হয়েছে। এটাকে আমি ট্যাঙ্ক ব্যাংক, এটাকে আমি ট্যাঙ্কের উপরে বানিয়েছি, সেটা হচ্ছে যেটা আমরা বলি ট্যাঙ্ক ব্যাগ, ট্যাঙ্ক ব্যাগ বানাইছি এটা। মাশাল্লাহ, দেখি নতুন একটা এক্সপিরিয়েন্স। যদিও এটা এই পাশ দিয়ে দিলে ভালো হতো, এই পাশ দিয়ে না হয়ে আমি হ্যান্ডেলের সাথে এই দুই পাশটা বেঁধেছি। এরপরে এটা নতুন এক্সপিরিয়েন্স হবে, তারপর নেক্সট হচ্ছে এইভাবে একটা ব্যাগ বাঁচাবো। তো সবার কাছ থেকে দোয়া চাই নীলপরিকে নিয়ে যেন সুস্থতার সহিত, নিরাপত্তার সহিত নিরাপদে আল্লাহ তাআলা ঢাকা পৌঁছায় এবং আগামীকাল থেকে অফিস শুরু করব। প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভাই Tuhin Rana Dot Com যেন নিরাপদে ঢাকায় পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ।